আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি ভাষায় 10টি দেশের নাম। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সর্বপ্রথম আমরা যে ভাষাটি শিখব আল মামলাকাতুল, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে সৌদি আরব। এখানে আল অর্থ সৌদি আরব, মামলাকাতুল অর্থ রাষ্ট্র বা রাজ্য বোঝায়। 2 নম্বরে যে শব্দটি আমরা শিখব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ। বন্ধুরা, তো অবহেলা না করে মনোযোগ সহকারে দেখুন। বাংলাদেশু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে বাংলাদেশ। 3 নম্বরে যে শব্দটি আমরা শিখব মালদ্বীপু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে মালদ্বীপ। 4 নম্বরে যে আমরা যে শব্দটি শিখব লুবনানু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে লুবানন। লুবনানু এর অর্থ লুবানন। 5 নম্বরে যে দেশের নাম আমাদের সামনে এসেছে বন্ধুরা, সেটা হচ্ছে মামলাকাতুল, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে যুক্তরাজ্য। মামলাকাতুল, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে যুক্তরাজ্য। 6 নম্বরে যে দেশের নাম আমাদের সামনে এসে পৌঁছেছে বন্ধুরা, সেটা হচ্ছে সিঙ্গাপুরা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরা, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে সিঙ্গাপুর। 7 নম্বরে যে শব্দটি আমাদের সামনে এসেছে সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত। তো এই শব্দটা আমরা গুরুত্বপূর্ণভাবে জেনে নিব। হিন্দু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে ভারত। হিন্দুন, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে ভারত।
এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে মাগরিবু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা প্রতিশব্দ হচ্ছে মরক্কো।
মাগরিবু এর বাংলা প্রতিশব্দ হচ্ছে মরক্কো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন, আরও নতুন নতুন ভাষা আমাদের সামনে আসবে আশা করি। পরে যে শব্দটি রয়েছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে এসেছে, সেটা হচ্ছে লিবিয়া। এটা হচ্ছে আরবি শব্দ লিবিয়া, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে লিবিয়া। লিবিয়া এর বাংলা শব্দের অর্থ লিবিয়া। এর পরবর্তীতে যে শব্দটা রয়েছে বাহরাইনি, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে বাহরাইন। বাহরাইনি এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে বাহরাইন।
এর পরবর্তীতে যে শব্দটা আমাদের সামনে এসেছে বন্ধুরা, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পাকিস্তানু, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দ হচ্ছে পাকিস্তান। পাকিস্তানু এর বাংলা শব্দ হচ্ছে পাকিস্তান। আরবি উচ্চারণটা বন্ধুরা একটু সুন্দর করতে হবে, উচ্চারণ গলার ভিতরে টান আসবে। পাকিস্তানু এর বাংলা শব্দের অর্থ পাকিস্তান। বন্ধুরা, সর্বশেষ যে শব্দটি রয়েছে এবং সর্বশেষ যে দেশের নামটি আমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে ব্রিতানিয়া। ব্রিতানিয়া এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ হচ্ছে ব্রিটেন। ব্রিতানিয়া, ব্রিটেন, ব্রিতানিয়া, ব্রিটেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। আরও নতুন নতুন ভাষা জানতে, অন্য অন্য দেশের আরবি ভাষা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।